Everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর আজকে হলো 19 সেপ্টেম্বর, এখন বাজে 10:15। আর ডাস্টবিন চলে এসছে আজকে, এই জন্য কাজেরও এখন সব কাজ বাজ করে নেব, কারণ যেহেতু চান করলে তো ডাস্টবিন ফেলা যাবে মানে যায় না, ভালো লাগে না। আর ডাস্টবিন আজকে অনেকটাই ছিল, তো এখন চা খাবো। আমি চিয়া সিডস খেয়েছিলাম সকালে 9টার দিকে ওরা যাওয়ার পরে, তো চিয়া সিডস খেয়ে যেহেতু 1 আওয়ার মানে না হলে ভালো লাগে না, পেটটা ভর্তি ভর্তি থাকে, তো চিয়া সিডসটা খাওয়ার পরে এখন আমি চা খাবো, কারণ যেহেতু আজকে চাই খাবো, কারণ আজকে তো বৃহস্পতিবার। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগলে নো স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো, আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। তো এই যে আজকে সকাল সকাল দিয়েছিলাম ব্ল্যাঙ্কেটগুলো বাইরে, এতটা ঘুম থেকে উঠে দেখলাম রৌদ্রটা এতটাই সুন্দর, তো ভাবলাম মানে এখানে দিয়ে দিই। আর যেহেতু এই রুমটার মধ্যে আর কি এখন লোক নেই, মানুষ যদি থাকে তাহলে আমি দিই না, কারণ যেহেতু ওদের সামনে। এখন যখন দেখলাম ওরা নেই, তো ভাবলাম যে না আমি এই রশিটার মধ্যে অল্প দিই, কিন্তু রশিটার মধ্যে বন্ধুরা যা রৌদ্রটা, সূর্যটা মানে কি বলবো খুব ভালো পড়ে। আর আমার ওইদিকে এখন একটু কমে যাবে রৌদ্র, কারণ যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে, ঠান্ডা দিনে একটু কম থাকে, গরমের দিনে আবার একটু ভালো থাকে। তো তাও আমি শুকিয়ে নিই, কারণ ছাদে যাওয়া আমার দ্বারা সম্ভব নেই এত উপরে। তারপরে দেখো গুটুন চলে আসলো, ঘুরে গাড়ে আধ ঘন্টা আগে ছেড়েছিলাম, ঘুরে উড়ে চলে এসছে। এসে আবার ম্যাও ম্যাও করে ঢুকছে, কারণ দেখছে এখানে আমার মোবাইল রাখা, তো ওকে ধরে নিলাম, ধরে নিয়ে একটু দেখিয়ে তারপরে ওই ব্ল্যাঙ্কেটটাও নিয়ে ঘরে চলে গিয়ে তারপরে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করব। সত্যি কথা বলতে কি বন্ধুরা, ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করতেও কষ্ট, লাড়াতেও কষ্ট, এত বড় বড় ব্ল্যাঙ্কেট। এটা এতটা বড় না যেটা আমি এখন ভাঁজ করছি, পার্পেল কালারটা, এটা মানে এটা নতুন নেওয়া হয়েছিল, এতটা ইয়ে না মানে ভারী না, কিন্তু ওই যে রেড কালারটা দেখছো, উফ কি ভারী, মানে কি বলবো, ধুলে তো আরও বেশি ভারী হয়ে যায়, মানে অমিত ধোয় আর কি, আমি তো ধুই না, আমি কোনোদিনই ধুইনি ব্ল্যাঙ্কেট, তো অমিতই ধোয়। তো অমিত যখন ধুয়ে দেয় তখন কী যে ভারী হয় মানে কি বলবো। তো সে অবশ্য কী করবে, এখন ধুতে তো হবে, কিন্তু আবার কিন্তু না একটা একটা করে সবগুলো ধুতে হবে, কারণ ব্ল্যাঙ্কেট না বছরে আমরা সবসময় ইউজ করি, তো দুবার ধুতেই হয় বছরে, ওয়েদার বুঝে বুঝে আমরা সবসময় ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দিই। আর আমার এই যে রেড কালার ব্ল্যাঙ্কেটটা না একটা ইয়ে আছে, এটা ধুলেই মানে ওয়েদারটা খারাপ হয়ে যায়, যতবার ধুয়েছি ততবার, এটাকে আমি কড়া রোদ্রে শুকোতেই পারি না, <laughs> থাকে না ওই সব কিছুর মধ্যে একটা, ওইটা অমিতের ওই বেডে দিয়ে দেবো, আমরা এত ভারী ভারী এগুলো নিয়ে আমি শুতে পারি না। তো তারপরে দেখো চলে আসলাম কিচেনে। কিচেনে এসে কিচেনে তো এমনিতে বাসন উসন বেশি একটা নেই, কারণ সকালে তো মেজে নেওয়া হয়, ওই সকালের এক দুটো বাসন। তো গ্যাসের চুলাটাকে আবার একটু মুছে নিচ্ছি। আসলে কি হয় বলো তো, রান্না করার সময় না একটু দেখবে তেল ছিটকে উটকে পড়ে থাকে, তার জন্য দেখতে খারাপ লাগে, তো একটু মুছলে, বারবার মুছলে একটু ভালো হয়। আর একটা কথা, এই চুলাগুলো অনেকের মুখেই আমি শুনি বা অনেক ব্লগে টগে আমি দেখি যে গরম গরম বলে এই চুলাগুলো মুছলে বলে ফেটে যায়। জানি না বন্ধুরা, আমি তো আজকে আমার মেয়ের যত বয়স, মেয়ের আর কি, আমার মাম্মামের যত মানে বয়স হয়েছে, তার কয়েকদিন পরে, মাম্মামের জন্মের কয়েকদিন, ধরো 1 বছর বা 5-6 মাস পরেই আর কি আমি ইয়ে নিয়েছিলাম গ্যাস সিলিন্ডারের চুলা। আগে তো আমরা হিটারেই রান্না করতাম, যখন প্রথম প্রথম বিয়ে হয়ে আমি শিলংয়ে এসেছিলাম, তখন থেকে আমার এই চুলা। আমি স্টিলের চুলাগুলো নিইনি, খুব মানে ইচ্ছা ছিল, অমিতকে বলেছি, অমিত বললো ঠিক আছে নেও। তো <coughs> এটার সাথে একটা টেন্ডম আর কি, টেন্ডমের একটা সেটও ছিল, যেটার মধ্যে আমি আর কি দুধ গরম করার আমার চসম্যানটা আর ফ্রাই প্যানটাও আছে আর তাওয়াও আছে, সেট আর কি নিয়েছিলাম। আমার তো চুলা আজ পর্যন্ত কিছু হয়নি, ফেটেও যায়নি, কিছু হয়ও নি, জানি না হতে পারে অনেকের বোধহয় হয় বা কোয়ালিটির উপরে হবে। আমারটা কিন্তু টেন্ডমের, এমন না যে আমারটাও এমন ভালো কোয়ালিটির, আহামরি যে একটা মানে কোনো নামকরা কোম্পানি তাও না। তো থাকুক, যাই হোক, সব কিছুই বোধহয় ব্যবহারের উপরে আর সব কিছুই ভালোর উপরে। তো দেখো দু একটা বাসন মেজে নিচ্ছি, কারণ বেলা তো গড়িয়ে যাচ্ছে, গড়িয়েই যায়। বেলা ধরা যে কী কষ্ট, কী কষ্ট কী বলবো। আর আজকে মানে একদম বসিনি, আজকে একদম টাইট কাজ করেছি, তো কালকে এতটা করতে পারবো না। আমি এরকমই, আমার আবার ওই যে রেগুলারলি এক টাইপের যে আমি পারি না, রেগুলারলি এক টাইপ করলে আমার আবার জ্বর আসবে, গায়ে হাত পায়ে ব্যথা করবে, এরকমই হয়ে যায়। তো অবশ্য চিন্তা নেই, আজকে যদি একটু ঝাঁপিয়ে ঝুপিয়ে কাপড় চোপড় ধুয়ে সব কিছু করে নিই, কালকে আমার একটু রেস্ট করলে চলবে। কারণ কালকে আর এই কাপড়গুলো শুকোতে শুকোতে কালকে সারাদিন লাগবে, আজকে তো জল ঝরবে, কাপড় তো শুকোবে না। আর কালকে যখন সকালে রৌদ্রটা পাবে 10টা পর্যন্ত, তো আরামসে এগুলো একটু শুকিয়ে টুকিয়ে আরামসে ঠিক হয়ে যাবে। তো এই যে দেখো এখন সব বাসন টাসন ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটু বেসিনটা মেজে নেবো, এতটা নোংরা হয়েছিল বেসিনটা। বাজে 1:30 বেজে গেছে কমপ্লিট, হ্যাঁ 1:30টার উপরে হয়ে গেছে। আমি এখন ইয়ে করবো, কি বলে এটাকে, ভাত খাবো। ওই যে কোয়াশে আলুয়ে ভাজা করেছি, একটা শুকনো লঙ্কা ভাজবো, আর ডাল আছে মুসুরি ডাল, এটা দিয়ে আমি খেয়ে নেবো। তারা তোমাদেরকে দেখাই। কোয়াশে ভাজা করেছিলাম, এই যে মুসুর ডাল।
গুড ইভিনিং। ও নিয়ে এসেছে সন্ধ্যার সময় মোমো, এখন আমরা মোমো খাবো চাটনি দিয়ে মাম্মামের ওটা।
নিয়ে এসছে এখন মটন, আর করবো এটাই রান্না করবো। আর এদিকে তো দেখছি যে মানে ইয়ে আছে, ফ্রান্সবিন আছে, ওগুলো ভাজা করবো, কারণ যেহেতু পচে যাচ্ছে। আর আজকে মামামের জন্য বন্ধুরা আলাদা করে রান্না করবো, কারণ না ও না খেতে মানে এখন যেহেতু খেতে চায়, আর ঝাল দেওয়া যায় না, একদম ঝাল না দিলে ভালো লাগে না খেতে। তার জন্য যেহেতু মটন বলে মানে মটন আমাদের একটু ভালো করে বানানো হয়, কারণ যেহেতু আমার বরের পছন্দের আর আমারও ভালো লাগে, আর এখন দেখছি মামামও খুব ভালো পায়, তো আমাদের সবারই দুজনেরই পছন্দের একটা জিনিস। তো ওরটা কুকারে সিটি মেরে দেবো আর আমাদেরটা কড়াইতে, কারণ কুকারের মধ্যে রান্না করে না অমিত ভালো পায় না খেতে, আর <clears throat> লাগেও না, মানে শিলংয়ের ইয়েটা ভালো আর কি, লাগে না। ও যেখান থেকে জায়গাটা খুব ভালো আর কি, উনি খুব ভালো বিক্রি করেন, একজন বয়স্ক ভদ্রলোক আর কি। এই যে তো এই যে মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছি, অনেক টাইম হয়েছে, 5-10 মিনিট হয়ে গেছে। এখান থেকে আলুগুলোকে লাল লাল করে ভেজে রেখেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, 12টা বেজে গেছিলো করতে করতে। আর এদিকে কুকারে মাম্মামেরটা। বাই, কালকে আরেকটা নিউ ব্লগ নিয়ে আসছি। Good night and sweet dreams.